জিয়া মানেই ভালোবাসা, জিয়া মানেই আশা, জিয়া মানে বাঙালির কাছে মুক্তির চাওয়া পাওয়া। জিয়া মানেই ভালোবাসা, জিয়া মানেই আশা, জিয়া মানেই বাঙালির কাছে মুক্তির চাওয়া পাওয়া। যখন বাঙালির কেউ ছিল না, ছিল শুধু নিষ্ঠুরতা, তখন জিয়া তুমি দিলে বাঙালির স্বাধীনতা। যখন বাঙালির কেউ ছিল না, ছিল নিষ্ঠুরতা, তখন তুমি জিয়া দিলে বাঙালির স্বাধীনতা। জিয়া মানেই ভালোবাসা, জিয়া মানেই আশা, জিয়া মানেই বাঙালির কাছে মুক্তির চাওয়া পাওয়া। চারিদিকে হাহাকার, ক্ষুধার জ্বালাই মরে, সেই সময় জিয়া এসে দাঁড়ালো তাদের পাশে। চারিদিকে হাহাকার, ক্ষুধার জ্বালাই মরে, সেই সময়ে জিয়া এসে দাঁড়ালো তাদের পাশে। জিয়া মানেই ভালোবাসা, জিয়া মানেই আশা, জিয়া মানেই বাঙালির কাছে মুক্তির চাওয়া পাওয়া। চারিদিকে আনন্দের ঢেউ, উল্লাসে মেতে উঠেছে বাংলার মুখে মুখে। সেই থেকে যে জিয়া তুমি আসো বাঙালির ওই রক্তের সাথে মিশে। চারিদিকে আনন্দের ঢেউ, উল্লাসে মেতে উঠেছে বাঙালির মুখে মুখে। সেই থেকে যে জিয়া তুমি আছো বাঙালির ওই রক্তের সাথে মিশে। জিয়া মানেই ভালোবাসা, জিয়া মানেই আশা, জিয়া মানেই বাঙালির কাছে মুক্তির স্বাধীনতা। জিয়া মানেই ভালোবাসা, জিয়া মানেই আশা, জিয়া মানেই বাঙালির কাছে মুক্তির স্বাধীনতা। কি করে ভুলে যাবে তোমায় বাংলায় যারা থাকে, সেই থেকে যে জিয়া তুমি আছো বাঙালির ওই রক্তের সাথে মিশে। কি করে ভুলে যাবে তোমায়, কি করে ভুলে যাবে তোমায় বাঙালি বাংলায় যারা থাকে, সেই থেকে যে জিয়া তুমি আছো বাঙালির ওই রক্তের সাথে মিশে। জিয়া মানেই ভালোবাসা, জিয়া মানেই আশা, জিয়া মানেই বাঙালির কাছে মুক্তির স্বাধীনতা। জিয়া মানেই ভালোবাসা, জিয়া মানেই আশা, জিয়া মানেই বাঙালির কাছে মুক্তির স্বাধীনতা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই শুনলেন আমার এই আজকে নতুন একটি জিয়া রহমানকে নিয়ে একটি নতুন গান। আপনারা জানেন যে আমি সর্বসময় আপনাদের কাছে নতুন কিছু নিয়ে হাজির হই এবং নতুন কিছু উপস্থাপনা করতে ভালোবাসি। আপনারা জানেন আমার এই চ্যানেলটাকেই আমরা নতুন কিছু দিয়েই প্রকাশ করি। যা হোক, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যারা দেশকে ভালোবাসেন, যারা দলকে ভালোবাসেন, যারা আমার এই প্রাণপ্রিয় নেতাকে ভালোবাসবেন, আমি তাদের সবাইকে বলবো আমার এই গানের মধ্যে, যেহেতু আমি নিজেই এই গান বানিয়েছি, অর্থাৎ নিজেই লিখেছি, এবং আমি কোনো গায়ক না, তারপরেও গাইতে চেষ্টা করেছি, এবং এই চেষ্টা করার মধ্যে যদি কোনো জায়গায় ত্রুটি উপস্থিতি আপনাদের মনে হয়, যেহেতু আমি একজন গায়ক না, হতে পারে, তাই আপনারা এটা মনে করবেন না যে আপনি এটা ভুল করছেন বা ভুল করেছেন। আমার এই ভুলটাকে আপনারা ধরবেন না, আপনারা ধরবেন যে আমি আপনাদের মাঝে আমাদের প্রাণপ্রিয় সেই ব্যক্তিগুলোকে নিয়ে নতুন নতুন কথা বলি, নতুন নতুন কিছু আবির্ভাব নিয়ে আপনাদের মাঝে হাজির হই, যেগুলো আপনাদের মাঝে প্রকাশ করি। যারা দলকে ভালোবাসেন, যারা দেশকে ভালোবাসেন, যারা মানুষকে ভালোবাসেন, দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আমার এই চ্যানেলটিকে প্রকাশ করার জন্য আপনারা আমাকে সাহায্য করবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই ভালো থাকবেন।
Peace.